প্রকাশক আবু মোহাম্মদ ইউসুফ। প্রিয় সুধী, আপনাদের বলছিলাম আমাদের আটজন বিশেষ অতিথির কথা। এবারে মঞ্চে আমন্ত্রণ জানাই তাদের। বীর মুক্তিযোদ্ধা, কথা সাহিত্যিক ও টিভি নাট্যকার ইসহাক খান। বিশেষ অতিথি হিসেবে আমাদের সঙ্গে আরো আছেন গবেষক, প্রাবন্ধিক ও শিক্ষাবিদ ডক্টর সরকার আব্দুল মান্নান, প্রাবন্ধিক, গবেষক ও অনুবাদক শোয়েব শাহরিয়ার, প্রাবন্ধিক ও গবেষক ডক্টর নীরু শামসুন্নাহার, কবি ও প্রাবন্ধিক গোলাম কিবরিয়া পিনু, কথা সাহিত্যিক মনীষ রায়, কথা সাহিত্যিক মোজাম্মেল হক নিয়োগী, কথা সাহিত্যিক ও প্রাবন্ধিক স্বকৃত নোমান। আপনাদেরকে মঞ্চে আমন্ত্রণ জানাই। প্রিয় সুধী, আমরা জোর করতালি দিয়ে আসুন তাদেরকে সাদর অভ্যর্থনা জানাই, বরণ করে নেই আমাদের আজকের আয়োজনে। নোমান ভাইকে অনেকক্ষণ ধরে পেছনে দেখছিলাম, মঞ্চে আসার অনুরোধ জানাই। মঞ্চে কিছুটা আলো ছিল আগে, এবার মঞ্চটা আরো আলোকিত হয়ে উঠল। এই আলোকিত জনদের জন্য আসুন আবারও জোর করতালি। আমাদের শিশুদের হাতে জানি কি হলো আজকে, শিশুদের কাছ থেকে করতালি পাচ্ছি না। অনেক ধন্যবাদ। আমাদের এই বিশেষ অতিথিদের এবারে ফুলের শুভেচ্ছা জানানো হচ্ছে। চিরদিনের ভালোবাসার অর্ঘ্য ফুল তুলে দিচ্ছেন অনুপ্রাণন সম্পাদক আবু মোহাম্মদ ইউসুফ। শুধু ফুল নয়, আমরা কিছু উপহার তুলে দিতে চাই আমাদের এই শ্রদ্ধেয় জনদের হাতে।
ব্যাগের ভিতরে কি আছে দেখতে নিশ্চয়ই সবাই উৎসাহী। অনুপ্রাণনের চমৎকার একটি ব্যাগ রয়েছে, এটি আমাদের সংস্কৃতিকে ধারণ করে, আমাদের দেশীয় একটি। নীরু আপা ওই পাশ থেকে বলছিলেন যে থলে মগ আছে। আচ্ছা, এক কাপ চা আর সেই সঙ্গে প্রিয় বই হোক না, কাপের মধ্যে লেখা অনুপ্রাণন আর বইটি হোক অনুপ্রাণনের। চলছে ফটো সেশন। আমাদের এই চমৎকার সময়কে ধারণ করছেন আমাদের আলোকচিত্র শিল্পীরা, আপনাদেরকে অনেক ধন্যবাদ। এবার আমি সম্মানিত জনদের অনুরোধ করছি আবারও দর্শক সারিতে আসন গ্রহণ করার জন্য। আমার মনে হয় আহ গবেষক, প্রাবন্ধিক ও শিক্ষাবিদ ডক্টর সরকার আব্দুল মান্নান কি আর কষ্ট করে উনি নিচে বসবেন, তারপরে আবার আসবেন।